দাদা, দীপ্সিতা cpim এর প্রার্থী শ্রীরামপুরের, উনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মিস্টার ইন্ডিয়া বলছে, কি বলবেন?
কেউ কেউ ইউনিভার্সিয়াস হওয়ার জন্য এগুলো বলতেই পারে। মিস্টার ইন্ডিয়া উনি যে দল করেন সেই দলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আগে যিনি সাংসদ ছিলেন স্বদেশ চক্রবর্তী, তাকে প্রচারের সময় তো দেখা যেত না। তাই সেটাকে কেন্দ্র করে ওরা ভাবছে যে আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখানে আসেন না। সর্বৈব মিথ্যে। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রতিটা অঞ্চলে প্রতি বছর এবং পারলে মাসে প্রতিটা অঞ্চলে তিনি মিট করেন, কর্মীদের সঙ্গে করেন, সাধারণ মানুষের সঙ্গে করেন। উনি জানবেন কি করে? উনি তো সারাক্ষণই জেএনইউতে পড়ে ছিলেন, সারা জীবন বিদেশে ছিলেন। উনি উনার নিজের অঞ্চলে কোনোদিন ঘোরেন না। উনি বালি বিধানসভায় দাঁড়িয়েছিলেন, হেরে গেছে, কোনোদিন আর বালি বিধানসভায় গিয়েছেন? নিজের ডোমজুড় কেন্দ্র উনি চেনেন? উনি বড় বড় কথা বলছেন, লজ্জা থাকা উচিত।
এই যে মিথ্যে কথাগুলো বলছে, মিথ্যে কথার বিনিময়ে কি আপনারা কোনো ইলেকশন কমিশনে অভিযোগ জমা করবেন?
এখানে অভিযোগ নির্বাচন কমিশন নয়, অভিযোগ জমা একদম মানুষের হৃদয়ে চলে যাচ্ছে। এর জবাব আগামী 20 তারিখ পেয়ে যাবে।
এই কথা বলে কি ওনারা ইলেকশনের বাজার গরম করতে চাইছেন?
বাজার গরম করে তো লাভ হবে না, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি শুধু ডোমজুড়ে নয়, আমার বাংলার সারা বাংলার যে বঞ্চনা, বাংলার অত্যাচার, বিভিন্ন ইস্যুতে বাংলার উন্নয়নের দাবিতে পার্লামেন্টে যেভাবে তিনি লড়াই করেন, আমরা ডোমজুড়বাসী হিসেবে, শ্রীরামপুর লোকসভা অন্তর্গত কেন্দ্রের নাগরিক হিসেবে আমরা গর্বিত যে আমরা এরকম একজন সাংসদ পেয়েছি।